নমস্কার, আমি লাবণী, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি নিমকির রেসিপি। এই মিষ্টি নিমকির রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর কিভাবে তৈরি করলে এত ফুলকো আর ক্রিস্পি হয় আমি আপনাদের সাথে সেই টিপসগুলো আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। মিষ্টির এই নিমকিটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি লাগে, আর আমরা কিন্তু বেশিরভাগ এটা মিষ্টির দোকান থেকেই কিনে খাই। আর এটা আমরা অনেক সময় ছোট নিমকি আবার বড় নিমকিও বলে থাকি। তো আপনারা কোন নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি এখানে দেড়শো গ্রামের মতো আটা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম এখানে প্রায় চার চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিলাম চা চামচের এক চামচ চিনি, চিনিটা অবশ্যই দিবেন। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো খাওয়ার সোডা। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে একটু ময়ম দিয়ে নেব। আর হাত দিয়ে যখন এই আটার ডোটা এরকম ধরে মুট দিয়ে ধরবো, যখন এরকম দলা বেঁধে যাবে তারপরে কিন্তু বুঝতে হবে যে আটাগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে তেলের সাথে। তারপরে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ঠিক যেরকম আমরা রুটি তৈরি করি এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম না, আবার খুব বেশিও শক্ত না। তো আমার আটার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে হাত দিয়ে ডলে ডলে কিন্তু মথে নিয়েছি। অনেক সুন্দরভাবে কিন্তু এটা মথে নিতে হবে। আটার ডোটা আপনারা যত ভালো করে মথে নেবেন নিমকিগুলো কিন্তু তত শক্ত মুসমুসে আর ফুলকো ফুলকো হবে। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমি মথে নিয়েছি। এবার আমি দুটো লেচি কেটে নিলাম এতে নিয়ে আমি এবার রুটির মতো বড় করে তৈরি করে নেব। ঠিক যেরকম আমরা রুটি করি ওরকম কিন্তু বড় করে বেলে গোল করে নিতে হবে। নিমকি তৈরি করার জন্য আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আর রুটির উপরে যদি একটু কোনো গুঁড়ো গুঁড়ো থাকে হাত দিয়ে ঝেড়ে ফেলে দিবেন। তারপরে আমি ছুরি দিয়ে এরকম স্কোয়ার শেপ করে আমি কেটে নেব। আপনাদের পছন্দ মতো কিন্তু এই ডিজাইনটা দিতে পারেন। আমি কিন্তু প্রথমে এরকম লম্বা করে কেটে নেব, তারপরে এরকম আড়ো আড়ি কুনাকুনি করে কেটে নেব, তাহলে কিন্তু এই ডিজাইনগুলো অনেক সুন্দর দেখা যাবে। আর এই নিমকি তৈরি করার জন্য এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি কিন্তু পুরো রাখা যাবে না। বেশি পুরো থাকলে কিন্তু নিমকিগুলো ফুলবে না, আবার পাতলা রাখলে কিন্তু এগুলো মুচমুচে হবে না। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করি পাতলা রাখি ওরকম কিন্তু মিডিয়াম করেই কিন্তু বেলতে হবে। তো নিমকিগুলো কিন্তু আমি বেশ একটু ছোট ছোট করেই কাটলাম। আপনারা ছোট বড় যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো নিমকিগুলো কিন্তু আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করলে কিন্তু দেখতেও ভালো লাগবে। তো এবার আমি নিমকিগুলো ভেজে নেব। তার জন্য আমি চুলার পরে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা আমি মিডিয়াম সাইজের মতো গরম করে নেব। আর চুলার আঁচটা কিন্তু ভাজার সময় মিডিয়াম করে রাখতে হবে।
একেবারে বাড়ানো যাবে না, আবার একেবারে কমানো যাবে না, তাহলে নিমকিগুলো ভাজার সময় কিন্তু এগুলো একেবারে পুড়ে যাবে। আবার লো দিলে কিন্তু নিমকিগুলো ফুলবে না, তাই মিডিয়াম আঁচে করে কিন্তু নিমকিগুলো ভেজে নিতে হবে। আমি এখানে নিমকি তৈরি করার প্রত্যেকটা টিপস কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন, তাহলে আমার মতো এরকম সুন্দর পারফেক্টভাবে নিমকি আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে অল্প কিছু নিমকি আবারও তেলের পরে দিয়ে দিলাম। তেলের পরে দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিমকিগুলো ফুলবে না, একটুও দলা বেঁধে যাবে। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। তারপরে আমি খুন্তি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর যখন দেখবো যে একটু ব্রাউন কালার চলে এসেছে, সে সময় কিন্তু একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো নিমকি এক এক করে ভেজে নিলাম। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু সবগুলো নিমকি আমার তৈরি করা হয়ে গেছে আর একেবারে ফুলকো ফুলকো আর মুসমুসা হয়েছে। আপনারা নিমকিগুলো কিন্তু এইভাবেও খেতে পারেন, আবার ঝাল ঝাল করেও খেতে পারেন। আর যারা ঝাল ঝাল পছন্দ না করেন তারা আমার মতো এরকম মিষ্টি তৈরি করেও খেতে পারেন। এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, টেস্টি। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। এবার আমি নিমকিগুলো মিষ্টি মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি দুশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু মেলা জল দেওয়া যাবে না, আমি এখানে চার চামচের মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিট মতো এরকম ভালো করে ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে করে। তারপরে যখন দেখব যে চিনির জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, চিনিটা কিন্তু আবার দলা বেঁধে যাবে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমার এই নিমকিগুলো দিয়ে দিতে হবে চিনির ভিতরে। চিনির ভিতরে দিয়ে কিন্তু চুলার আঁচটা অফ করা যাবে না, সাথে সাথে নিমকিগুলো মিষ্টির সাথে ভালো করে খুন্তি দিয়ে মাখিয়ে নিতে হবে। তো যখন দেখবেন ভালো করে মাখানো হয়ে গেছে তখন কিন্তু চুলার আঁচটা অফ করে দিবেন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এইভাবে রেখে দেব। তো এখান থেকে দুই মিনিট পরে দেখেন কত সুন্দরভাবে কিন্তু চিনির সাথে নিমকিগুলো মেখে গেছে আর ঝরঝরা হয়ে যাবে। তো আমার দেখেন নিমকিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটা সার্ভিং ডিশে তুলে নেব। আর নিমকিটা মাখানোর পরে কিন্তু কমসে কম পাঁচ থেকে দশ মিনিট মতো একটু রেস্টে রেখে দেবেন। এতে করে নিমকিগুলো প্রথম অবস্থায় একটু নরম থাকে, পরে যেয়ে কিন্তু একেবারে এগুলো শক্ত হয়ে যায়। ঠিক দেখেন আমি যখন হাত দিয়ে তুলে নিলাম আমার হাতে কিন্তু কোনো রকম গরম লাগছে না। এতে বুঝতে হবে নিমকিগুলো আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এটা খুব সুন্দর মতো শক্ত হয়ে গেছে। তো নিমকিগুলো দেখেন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে, যেরকম ফুলকো ফুলকো সেরকম মসমসা আর ক্রিস্পি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তো তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে নিমকি যদি আপনারা বাড়িতে তৈরি করেন, আমার তো মনে হয় দোকান থেকে কিনে খাওয়ার আর কোনো রকম দরকার নেই। তো আমি হাত দিয়ে ভেঙে কিন্তু গুঁড়িয়ে দেখিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর মসমসা আর ক্রিস্পি হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।